আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবিয়িহি। প্রিয় দর্শক শ্রোতা, 120 কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় রেমাল আমাদের বাংলাদেশে আঘাত হানতে যাচ্ছে, এমনটি জানিয়েছে ভারত ও বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তারা বলতে যাচ্ছে, বঙ্গোপসাগরে সৃষ্ট যে নিম্নচাপটি আছে এটি 25শে মে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে রবিবার সন্ধ্যাবেলায় ভারতের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের উপসাগরীয় যে অঞ্চলগুলো আছে এগুলোতে আঘাত হানতে পারে। ঘূর্ণিঝড় রেমাল, রেমাল একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে বালু, আর এই নামকরণ করেছে ওমান। প্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর ইতিহাসের মধ্যে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প সহ যত ধরনের প্রাকৃতিক দুর্যোগ আছে এই সব কিছু আমাদের নিজেদের হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের 30তম আয়াতের মধ্যে বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে আর স্থলে যত ধরনের বিপর্যয় মানুষের উপর নেমে আসে এই সব কিছুই হচ্ছে মানুষের নিজেদের হাতের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্য থেকে কিছু আমাদেরকে আস্বাদন করান, যাতে করে আমরা তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে পারি। এই ঘূর্ণিঝড় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 164 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদি লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন। এই আবহাওয়ার পরিবর্তন, মেঘমালা এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত হওয়া, এই সব কিছুর মধ্যেই জ্ঞানীদের জন্য রয়েছে নিদর্শন। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘূর্ণিঝড়ের সময় যে আমল করতেন এবং যে আমল উম্মতকে করতে নির্দেশ দিয়েছেন সেটি হচ্ছে বুখারী শরীফের 3206 নম্বর হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন এরকমভাবে প্রবল বাতাস প্রবাহিত হতে থাকবে, ঘূর্ণিঝড় দেখা দিবে, তখন তোমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা। হে আল্লাহ, আমি আপনার কাছে এই বাতাসের যে কল্যাণ আছে সেটা কামনা করছি এবং এর মধ্যে যে কল্যাণ আছে সেটা কামনা করছি। হে আল্লাহ, আমি আপনার কাছে এই বাতাসের অনিষ্টতা থেকে, ক্ষতি থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং এর মধ্যে যে ক্ষতি আছে, অনিষ্ট আছে, এর থেকেও আমি আশ্রয় প্রার্থনা করছি। প্রিয় দর্শক শ্রোতা, যখনই এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে যেত তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিচলিত হয়ে যেতেন এবং নিজে দোয়া ইস্তেগফার সহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা শুরু করে দিতেন এবং উম্মতদেরকেও তিনি নির্দেশ দিয়েছেন যে যখন এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে যাবে তখন তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করতে থাকো, নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকো এবং এই দুর্যোগ থেকে যেন আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করেন এজন্য বেশি বেশি করে দোয়া করতে থাকো। তাছাড়া আমরা আরেকটি আমল করতে পারি, সেটি হচ্ছে এই দান সদকা করতে পারি। কেন? ইন্না সদাকাতা তুতফিউ গদাবার রব। যখন মানুষ বান্দা দান সদকা করে, এর বিনিময়ে আল্লাহ তাআলা তার ক্রোধ নির্বাপিত করে দেন। তাহলে আমরা যদি দান সদকা করি, তাহলে হয়তো এর ক্ষতি থেকে আমরা বেঁচে থাকতে পারবো। তাহলে আমরা এই দোয়াটি পাঠ করতে পারি, তওবা ইস্তেগফার করতে পারি এবং দান সদকা করতে পারি এবং আল্লাহ তাআলার কাছে আমরা এর বিপদ থেকে আশ্রয় প্রার্থনা করতে পারি। এজন্য এই ধরনের ঘূর্ণিঝড় যখন আসবে, আমাদের বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করার জন্য এগুলোকে আমাদেরকে বারবার দেখান, যাতে করে আমরা এগুলো থেকে ফিরে আসি এবং আল্লাহ তাআলার দিকে রুজু হই এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে আমরা জীবনযাপন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ঘূর্ণিঝড়ের যে ক্ষতি আছে, ক্ষতি থেকে হেফাজত করুক। আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের সকল মানুষকে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করুক। এই ধরনের যত ধরনের অনিষ্ট ক্ষয়ক্ষতি আছে এর থেকে হেফাজত করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে এই ধরনের আরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে তাহলে সেটা আমাকে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।